গাড়ি ট্রেনে শুধু চড়া হয় না আর অন্য কোনো চাপা হয়েছে?
না না, এমনকি এরোপ্লেনও চাপিয়েছি।
মানে কি করতে কাজ করতে চাইছিলেন?
না না না, প্রোগ্রামে।
প্রোগ্রাম কি প্রোগ্রাম?
হ্যাঁ, ওই ছৌ নাটা।
আচ্ছা। হ্যালো গাইজ, কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। আজকের ভিডিওটা ভাষার প্রচুর করে করে এসার মধ্যে কিন্তু বুঝে নিতে হবে যেহেতু। নমস্কার, আমি bikash mahato, আপনারা দেখছেন purulia parab ইউটিউব চ্যানেল। তো অন্যান্য দিন থেকে আজকের কিন্তু ব্লগটা খুব ইন্টারেস্টিং বলা হতে চলেছে, এই জন্য বলছি অবশ্যই কিন্তু আপনারা শেষ করতে দেখবেন, কেমন লাগবে না লাগবে অবশ্যই কিন্তু আপনারা একটু কমেন্ট করে একটু জানাবেন। দেখুন আজকে যাই খাবে কিন্তু মদ আর মুরগা, ততদিন bikash mahato নাচবে মা দুর্গা।
মা দুর্গা।
ঘরের লোকে যতই রাখেন, নতুন বহুটা যতই রাখেন, লেকিন bikash mahato ছাড়বে না, নাচতে মা দুর্গা। ঠিক আছে, শোনাচ্ছেন তোমার নাম কি আছে? এটা আছে আমার অসুর, ঠিক আছে না? ইয়ার সাথে কিন্তু আমার যুদ্ধ একটু পরে।
আমার কোনো সুর নাই, আমি অসুর, আমার কোনো সুর নাই, না কিচ্ছু নাই, কিচ্ছু নাই, আমি অসুর, কিছু নাই, সব আমার সব অসুর, সব ওই মহিষাসুর।
অসুর মানে না না দেব না ভাসুর না কুকুর না ঘসুর, সব অসুর। কি অসুর? মহিষাসুর, মানে মহিষ।
ওটা বলতে হবে না, দাড়িটা দেখেও তো ওগুলো বুঝে যাবে। নমস্কার, আমার নাম বিনয়চন্দ্র মাহাতো।
হুম
আজকে আমরা এসেছি রাঁচি প্রোগ্রামে এসেছি।
হুম হুম ওস্তাদ bishwadev mahato দলে
আজকে দেখতে পাচ্ছ, হ্যাঁ, bishwadev মাহাতোর দলে এসেছি।
দলে হ্যাঁ, মানে যখন কাম নাই থাকে ওখানে হমেশাই ফোন করে বলে নাকি নাচতে এসেছি বিশ্রাম মাহাতো চলে নাকি
হ্যাঁ, এখানে বলে আমরা ঝেড়ে ছিঁড়ে চলে এরাম। আমার নাম বিনয়চন্দ্র মাহাতো, আমার গ্রাম ডুবগিডি, গ্রাম ডুবগিডি, খেয়ালেই আছে, জেলা থানা পুরুলিয়া।
ভুলে গেল। আচ্ছা, ডুবকি খেয়ালই আছে। হুম, করা হয়েছে বিহা বিখ্যাত ছৌ হ্যাঁ চলতে একদম
করা হয়েছে বিয়া। হ্যাঁ, সে বড় ওস্তাদ বটে।
না না,
বড়, মানে বহুত দঢ়, যে কোনো ব্যক্তিকে গোটুটিতে ধরলে করে জড়সড়।
না, বড় ওস্তাদ, হ্যাঁ, বহুত বড় জড় সড়।
হ্যাঁ, এটা বটা কিন্তু ওস্তাদটা বহুত দঢ়।
হুম, ওস্তাদ সঞ্জয় ওরাঙ্গের ম্যানেজার, ম্যানেজার
সঞ্জয় ওরাঙ্গের ম্যানেজার, তবে না তো বাচ্চা পরিষ্কার।
পরিষ্কার।
হ্যাঁ, আপনার নামটা একটু বলুন।
আমার নাম নরেশ উরাং, গ্রাম হেরবোনা, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
হুম হুম হুম
আগের থেকে আমি এই পার্টি জড়িত ছিলাম ছোটোর থেকে।
আচ্ছা, ছোট থেকে, মানে নাই জন্মার আগে থেকে?
না, জন্মার পর।
না না, জন্মার পরে যতদিন নাচ শুরু হয়েছে তখন আর এই পার্টি জড়িত ছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুরু হয়েছে। আচ্ছা, মানে যখন সে পেন পড়তে নাই শিখেছিল সেই তখন আর?
হ্যাঁ, ভাবিলুম
আচ্ছা, তখন থেকে শুরুয়াত বটে।
তারপরে শুরুয়াত, তারপর দিয়ে এখন হ্যাঁ নিজেরাই টিম করে এখন প্রোগ্রাম হিসেবে ভালোই চললো।
হ্যাঁ, নিজেরাই খোলা হয়েছে। হ্যাঁ,
এখন আপাতত নাই তো।
আসছে বছর ঘুমিয়ে চলে।
কেন, হ্যাঁ, আসছে বছর চলবে ওরকমই আশা করছি।
আচ্ছা আচ্ছা, এখন বর্ষাকালে লোকে লথ করা বন্ধ আছে।
এখন বন্ধ, সব পার্টিরই বন্ধ।
আচ্ছা আচ্ছা, সব করে বন্ধ। তো বলছি এই যে এত সুন্দর সুন্দর মহিলা, এত সুন্দর সুন্দর কাঁচ বৈশা ঘর গিলা চেয়ার গিলা, এরকম বলছি বাপ জন্মে খুব দেখা হয়েছিল আরো?
হ্যাঁ, হয়েছিল গিলা প্রায় প্রায় থেকেই নাই বলে নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, শুধু গাড়ি ট্রেনে শুধু চড়া হয় না আর অন্য কোনো চাপা হয়েছে?
না না, এমনকি এরোপ্লেনও চাপিয়েছি।
মানে কি করতে কাজ করতে চাইছিলেন?
না না না, প্রোগ্রামে।
প্রোগ্রাম কি প্রোগ্রাম?
হ্যাঁ, ওই ছৌ নাটা হয়েছিল।
আচ্ছা, ছৌ নাটক কোন দলে?
হুম, এই দলটাই বিশ্বমাতা দলে।
বিশ্বদেবের দলে যাওয়া হয়েছে,
হ্যাঁ, কারণ এই দলটাই এক ছোটলে এইটাই প্রোগ্রাম করেছি, এইটাই ইয়া করেছি।
বড় হয়েছে, তারপরে সিনিয়র হয়ে নিজে ম্যানেজার, নিজে ড্রাইভার, নিজে কোম্পানি খুললো।
হ্যাঁ, এখন হ্যাঁ, এখন যাই বলুক যাক।
এখন দু চারটা ওই লেবারকে খাটা আছে, হ্যাঁ, ওদের কাছে এলে মাগে ভাই বেরিয়েও খাচ্ছে।
হ্যাঁ
এবার দেখো, দেখতে দেখতে আমার চেহারাটা কেমন দেখাচ্ছে,
হ্যাঁ, ইয়ার দেখতে দেখেন চেহারাটা দেখা কেমন দেখা যাচ্ছে ইয়ার, ঠিক আছে, ভালো দেখা যাচ্ছে।
ওইটাই জন্য ভালো দেখাচ্ছে।
হ্যাঁ, একটু কমেন্ট করে জানাবেন যে বিনয় মাহাতোর দাড়ির যে স্টাইলটা, ঠিক আছে, এটা দেখুন। হ্যাঁ, দাড়ির স্টাইলটা একটু কমেন্ট করে জানাবেন এই বিনয় মাহাতোর দাড়ির স্টাইলটা কেমন আছে। আর ওই যে ওই যে ডালপালা গেলে নিজের দলের ওঠে নইলে কি কি নাচ করে ওরা?
হ্যাঁ, আমার এই দলের এখন সবাই করা ধরুন এখন অসুর সেট, ওরা সেট।
ও
হ্যাঁ, ওই যে এটা ছোটটা বিশ্ব এ কি বিশ্বজিৎ উরাং। হ্যাঁ, এই বছর, হ্যাঁ, এই বছর
বেশি মানে ওইটা ওইটা ওই তোমার সুন্দর দেখাচ্ছে।
না, এইটা এইটা
এখন এই বছর আগে অসুর নাচটা ছাড়েছি।
আচ্ছা আচ্ছা, আর এইটা সেই লক্ষণের মতন দেখা, এইটা বিশ্বনাথ।
ওইটা
আচ্ছা আচ্ছা, আর ওইটা ওইটা যেটা মমতা ব্যানার্জির মতন নাই না, মমতা ব্যানার্জি নেই, তোমার সুন্দর দেখাচ্ছে এটা।
হ্যাঁ, এটা
হ্যাঁ বাবু সোনা, আসো একটু এদিকে আসো না। সোনার চান টাকার করে একটু, কি নাম সোনা?
হ্যাঁ, দীপঙ্কর ওরাং।
কি নাম? দীপঙ্কর ওরা।
ওরাং।
এটা হলো কিন্তু গণেশ ওস্তাদ নরেশ উরাং, এটা হলো কিন্তু ওস্তাদ বিনয় মাহাতো, ইনি হচ্ছে কিন্তু মহিষাসুর, ওইলা হচ্ছে কিন্তু ইনার এই মানে মহিষাসুরের সেনাপতি গিলা, ঠিক আছে না, মানে ওর গ্রামবাসীগণ। হ্যাঁ, আর ওদিকে আছে আমাদের কিন্তু পুরুলিয়া জেলা উদীয়মান ছৌ শিল্পী, বিখ্যাত ছৌ ওস্তাদ, আনমেরের ওস্তাদ, যার মাথায় হাজার হাজার কিন্তু ওখানে ডিম পড়িয়ে আছেন, গালে হাত নিয়ে এনি টাইম ভাবতে থাকেন, সেই কিন্তু আপনাদের সকলের কিন্তু অপরিচিত বিখ্যাত ওস্তাদ। তার কাছে দিব কিন্তু চারটা সাক্ষাৎকার ওস্তাদ। হ্যাঁ, পাবে আপনার ফোন নাম্বার। অনেকেই করে দরকার, মানে মহিলা মানে ওস্তাদ আর কি। দেখুন ওস্তাদের সর্বপ্রথম ওস্তাদের ওস্তাদের পায়ে শত কোটি প্রণাম জানাবো, ঠিক আছে। হ্যাঁ, সর্বপ্রথম ওস্তাদের ফাটা ঠেঙে শত কোটি প্রণাম। দেখি ঠেঙ্গিলাটুকু। হ্যাঁ হ্যাঁ, বলো ওস্তাদের নামটা কি আছে সোনা?
যিশু মাহাতো।
দাড়ি বাইরে নি কেন সোনা?
কণ্ঠ ছেলে আছে।
আচ্ছা আচ্ছা, প্রবলেম আছে। আর আগামী পূর্ণিমাতে খালি পেটে আমার ঘরকে আসবেন, ওষুধ দেবো, আপনার এখান থেকে ঘাড় থেকে চুল পর্যন্ত দাঁড়িয়ে ভরে যাবে না। বলছি কিসের কাম করবেন সোনা?
কার্তিক।
কার্তিক। আর এই বাচ্চাটা
এটা ওই মহিষাসুরের সৈন্য।
কার দলে আসা হয়েছে সোনার চাঁদ?
আর শুক্লা bishwadev mahato.
শুক্লা bishwadev মাহাতোর দলে আসা হয়েছে। বলছি কি নামটা কি বটে সোনার চাঁদ?
যিশু মাহাতো।
যিশু। পুরা বিজি, দেখতেই পাচ্ছেন মহিলাগুলো পুরা বিজি, পুরা বিজি। তো ব্যাপার হচ্ছে আমরা তো আছি, ঠিক আছে, সামনে কিন্তু আছে আর অন্য সাইডে কিন্তু একটা কলাকার, ঠিক আছে, তাদের কাছে নেবো একটু কিন্তু সাক্ষাৎকার, ঠিক আছে, যে ইনার দলে মোট কতলা আছে কিন্তু প্লেয়ার, ঠিক না? এত বড় প্রোগ্রাম দাঁড়িয়ে কাটা দরকার। তো বলছি নমস্কার, কেমন আছেন? বাংলা समझते नहीं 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 नहीं।
नहीं समझ, बांग्ला हमको समझ में नहीं आता, हिंदी समझ।
अच्छा अच्छा, नहीं आता। अच्छा अच्छा, बोलिए आपका नाम क्या है सर जी?
मेरा नाम है करण।
करण।
हम्म।
अच्छा अच्छा, टाइटल?
टाइटल बगवार।
देवशरण। हाँ, अच्छा अच्छा, गांव मतलब कहाँ पर?
बगवार। लाल गुठुआ।
Lal Ghutua. P S P S P S police station?
hmm. Ranchi नहीं, नगड़ी रांची।
अच्छा, नगड़ी रांची। अच्छा, डिस्ट्रिक्ट?
डिस्ट्रिक्ट
डिस्ट्रिक्ट मतलब जिला रांची।
जिले रांची।
আচ্ছা, রাজধানী भी রাঁচি।
हाँ।
রাঁচি মানে খাচ্ছি দাচ্ছি আর এইখানেই আছি। থানা জেলা আমার সকলে বটে রাঁচি, ঠিক না? যদি তাড়িটা কাটিয়ে দেয় যদি একটা ঘর লাম থেকে ঠেন্ডা কাঁচি। तो বলছি आप जो डांस करते हैं ना, वो डांस का नाम क्या है?
हम्म।
मतलब वो हाँ, प्रोग्राम का नाम क्या है?
मर्दानी झूमर।
মর্দানি ঝুমুর। পরে রবি, হ্যাঁ না? আর সকলে বুঝতে পারছে যে বিয়ে করা দশ সাল হইলো, কিন্তু এখনো পর্যন্ত বোটের হাতে থাকে চাবি, সেই লোকটার নামই বটে কিন্তু রবি, ঠিক না? তা আমার কিন্তু ঘরে ওয়াইফটা বলতেছিল যে চাই হয়তো বলছে ওর কাছে ওটুকু ইন্টারভিউটা লিবি। কেমন আছে? কেমন? হাই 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 হাই, আমিও বটে একটা আমার দাদার ভাই।
হবে
এক মিনিট এক মিনিট এক মিনিট, বাবা দেখছে না চুল গিলা যখন বাছুরে চাটিয়ে দিয়েছে মনে ভালো
হবে
ক কিলো তো নিজের চুল গিলে? হ্যাঁ
হবে না, হবে না।
নাই হবে।